আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার বিয়ের একটি বিস্ময়কর ঘটনা, যা শুনলে আপনাদের মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রিয় সাহাবী। islam গ্রহণের পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছিল, সহ্য করতে হয়েছিল অনেক নির্যাতনও। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল ইসলামের সর্বপ্রথম মুয়াজ্জিন, যিনি প্রথম আজান দেন। islam গ্রহণের পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুবই প্রিয় একজন সাহাবী হয়ে ওঠেন। যখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক বয়সে পরিণত হন, তখন তার বিবাহ প্রয়োজন ছিল। কথিত আছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাকি সাহাবীরা প্রিয় নবীর কাছে আসে এবং এসে বিশ্বনবীর উদ্দেশ্যে বলতে থাকে, হে নবী, আপনার একজন সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো যুবকে পরিণত হয়েছে, তাহলে এখন তার বিবাহের প্রয়োজন, আপনি কি তার বিবাহ দিবেন না? তখন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের উদ্দেশ্যে বলতে থাকে, কেন নয়, অবশ্যই আমি বেলালকে বিবাহ করাব, কেননা সে আমার সবথেকে প্রিয় একজন সাহাবী। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহের কথা চিন্তা করল, তখনই আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রেরণ করল এবং জিবরাইল আলাইহিস সালাম নবীর কাছে এসে বলতে থাকে, আপনি বেলালকে বিবাহ করাতে পারেন, এতে সমস্যা নেই, কিন্তু বেলালের বিবাহের 7 দিন পরে তার মৃত্যু ঘটবে, আর এটাই মহান রাব্বুল আলামিনের ইচ্ছে। আমাদের প্রিয় নবী বেলালকে অনেক ভালোবাসত, তাই তিনি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর কথা শুনে কিছুটা কষ্ট পেল, কিন্তু তবুও তিনি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিবাহ করাতে চাইল। এরপর বিশ্বনবী তার সবথেকে নিকটস্থ দুজন সাহাবীকে ডেকে পাঠায়। তারা ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্দেশ্যে বলতে থাকে, হে আলী এবং হে ওমর, আমার প্রিয় সাহাবী হযরত বেলালকে অবশ্যই বিবাহ করাতে হবে, তাই তোমরা তার জন্য মক্কার চারপাশ থেকে সুপাত্রী খুঁজে আনো, যার সাথে আমি বেলালের বিবাহ দিতে পারি। আর শোনো, হযরত জিবরাইল আলাইহিস সালাম আমাকে ওহির মাধ্যমে জানিয়েছেন যে আল্লাহর ইচ্ছায় বেলালের বিয়ের 7 দিন পর তার মৃত্যু ঘটবে। যখনই তোমরা পাত্রী খুঁজবে, তার অভিভাবকদের এ কথাটি অবশ্যই জানিয়ে দেবে। এই কথা জানার পর যে পিতা তার কন্যাকে বেলালের সাথে বিবাহ দিতে প্রস্তুত হবে, সেই কন্যার সাথেই আমি বেলালের বিবাহ দিব।
এরপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহের জন্য পাত্রী খুঁজতে থাকে। মক্কার আশেপাশে তারা যায় এবং সুপাত্রীর সন্ধান করে। তারা যখনই কন্যাদের অভিভাবকদের কাছে বেলালের বিবাহের সম্বোধন নিয়ে যায়, তখন প্রত্যেকে বেলালের সাথে তাদের কন্যা বিবাহ দিতে রাজি হয়। কেননা বেলাল রাদিয়াল্লাহু তাআলাহু ছিল বিশ্বনবীর সবথেকে কাছের এবং প্রিয় একজন সাহাবী। কিন্তু তারা যখনই জানতে পারে যে বেলালের বিবাহের 7 দিন পর সে মৃত্যুবরণ করবে, তখন কোনো অভিভাবকই বেলালের সাথে তাদের কন্যার বিবাহের সম্বন্ধ করতে চায় না। এভাবে বিশ্বনবীর দুজন সাহাবী বেলালের জন্য পাত্রী খুঁজতে খুঁজতে একটা সময় একটা জঙ্গলের কাছে গিয়ে পৌঁছায়। তারা দেখে যে এক বৃদ্ধ এবং তার এক মেয়ে একটি জঙ্গলের মধ্যে বাড়ি করে বসবাস করছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু এবং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু সে বৃদ্ধের কাছে যায়, তাকে সালাম পেশ করে এবং তার উদ্দেশ্যে বলতে থাকে, আপনার কি কোনো বিবাহযোগ্য কন্যা আছে? তাহলে আপনি চাইলে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাহুর সাথে আপনার কন্যার বিবাহ দিতে পারেন। তখন ওই বৃদ্ধ বলে, অবশ্যই আমি এ সম্বন্ধে রাজি, কেননা বেলাল হল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় একজন সাহাবী, আর তার সাথে যদি আমার মেয়ের বিবাহ সম্পন্ন করতে পারি তাহলে অবশ্যই আমি নিজেকে ধন্য মনে করব। পিতার এই কথা তার মেয়েটি ঘরের কোণ থেকে শুনছিল। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু এবং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু বলে, আলহামদুলিল্লাহ, তাহলে তো বেশ ভালোই হলো। কিন্তু আপনাকে একটি কথা জানিয়ে রাখি যে কথাটি আপনার কাছে লুকানো ঠিক নয়। বেলাল রাদিয়াল্লাহু তাআলাহুর বিয়ের 7 দিন পরে সে মৃত্যুবরণ করবে, এটা আল্লাহর ইচ্ছা। এমন কথা শুনে বৃদ্ধ লোকটি বলে, আমি কেন তাহলে আমার মেয়ের সাথে বেলালের বিয়ে দেব? আমার মেয়ে তো তার বিয়ের 7 দিন পরে বিধবা হয়ে যাবে, তার পুরো জীবনের প্রশ্ন এটা। আমি কিছুতেই বেলালের সাথে আমার মেয়ের বিয়ে দিতে পারব না, সুতরাং আপনারা দয়া করে এখান থেকে চলে যান। এদিকে মেয়েটি হঠাৎ করে তার বাবাকে ঘরে ডেকে পাঠায় এবং বলে, বাবা, আমি বেলালকে বিয়ে করব, কেননা সে হল আল্লাহর একজন প্রিয় সাহাবী, আর আমি প্রিয় নবীকে অনেক বেশি ভালোবাসি। সুতরাং তার সাহাবীকে বিয়ে করতে পারলে আমি নিজেকে ধন্য মনে করব। এরপর হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাহু এবং ওই মেয়েটির বিবাহ সম্পূর্ণ হয়। বেলাল বিয়ের পর সে মেয়েটির উদ্দেশ্যে বলতে থাকে, তুমি আমার স্ত্রী, কিন্তু তুমি তো জানো বিয়ের 7 দিন পর আমি মৃত্যুবরণ করব, তাহলে তুমি কেন আমাকে বিবাহ করলে? মেয়েটি উত্তর দেয়, আসলে আমি প্রিয় নবীকে অনেক ভালোবাসি আর আপনি তার খুব নিকটস্থ একজন সাহাবী, তাই আপনাকে বিয়ে করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি।
যাই হোক, বিবাহের 6 দিন তাদের বেশ ভালো মতোই কাটে। যেদিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করবে তার আগের দিন সে তার স্ত্রীকে বলে, আমি তো কাল মৃত্যুবরণ করব, আমার আজকে রুটি খেতে ইচ্ছে করছে, তাই তুমি আমার জন্য রুটি তৈরি করো। তখন তার স্ত্রী 3টি রুটি তৈরি করল এবং হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা দয়া করে এখান থেকে চলে যান। এদিকে মেয়েটি হঠাৎ করে তার বাবাকে ঘরে ডেকে পাঠায় এবং বলে, বাবা, আমি বেলালকে বিয়ে করব। ওকে খাওয়ার জন্য ডেকে পাঠালো। তখনই বাহিরে থেকে একজন ভিক্ষুক আসলো এবং বলল, ভেতরে কেউ থাকলে আমাকে কিছু খেতে দিন, আমি না খেয়ে আছি। তখন বেলাল তার ভাগের 3টি রুটি সেই ভিক্ষুককে খেতে দিল। ভিক্ষুক বসে বসে সেই রুটি খেতে লাগল। ইতিমধ্যে আজরাইল যখন বেলালের বাড়ির সামনে তার জান কবজ করতে আসলো, ভিক্ষুকটি তখন আজরাইলকে দেখে ফেলল, কিন্তু সে কিছুতেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জান কবজ করতে দিল না। সেই ভিক্ষুক আজরাইলের উদ্দেশ্যে বলতে থাকে, বেলালের তো বিবাহের 7 দিন পর মৃত্যু হওয়ার কথা, কিন্তু তুমি যদি বেলালের হায়াত আল্লাহ তাআলাকে বলো এর 7 গুণ বাড়িয়ে দিতে, অর্থাৎ বেলালের যখন 70 বছর হবে তখন যদি তার জান কবজ করা হয়, তাহলে আমি তোমাকে তার জান কবজ করতে ভেতরে প্রবেশ করতে দেব, এর আগে দেব না। তখন আজরাইল পুনরায় আবারও আল্লাহর কাছে ফিরে গেল। আল্লাহ তাআলা বলল, হে আজরাইল, আমার কোনো বান্দা যদি আমার অনুগত থাকে, আমার সকল কথা মেনে চলে, আমি তার কথা কি করে ফেলতে পারি? তখন আল্লাহ তাআলা ওই ভিক্ষুকের কথার উসিলাতেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হায়াত বাড়িয়ে দিল এবং বেলালও তার বিয়ের 7 দিন পর মৃত্যুবরণ করল না। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।